বন্ধুরা, আজ আপনাদের বেশ কিছু ইনফরমেশান দেবো। আমি শিওর আপনাদের অনেকেই হয়তো এগুলো জানেন না। আচ্ছা, আপনারা কি জানেন যে আপনাদের লিভার একটি অজ্ঞাত নায়ক? আপনার শরীরকে সুস্থ রাখতে অক্লান্ত পরিশ্রম করে চলেছে প্রতিনিয়ত, কিন্তু এটা খারাপ হতে শুরু করলে কি হয় জানেন? দেরি না হওয়া পর্যন্ত বেশিরভাগ লোকেরা এর লক্ষণগুলি মিস করে যায়। Welcome friends, health.ovতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা লিভারের অবনতির 6টি সংকেত উন্মোচন করব যা আপনারা সহজে চিনতে পারেন না। প্রায় উপেক্ষিত লিভারের স্বাস্থ্য সমস্যাগুলির সূচকগুলির উপর আলোকপাত করব। প্রাথমিক শনাক্তকরণ জীবন রক্ষাকারী হতে পারে, তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার 1, ক্লান্তি এবং দুর্বলতা। ক্লান্তিবোধকে অনেক কারণের জন্য দায়ী করা যেতে পারে। ক্রমাগত এবং চরম ক্লান্তি লিভার সমস্যা নির্দেশ করতে পারে। আপনার লিভার শক্তি উৎপাদনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন এটি ক্ষতিগ্রস্ত হয় তখন আপনি রাতে ভালো ঘুম হওয়ার পরেও ক্লান্তি বোধ করতে পারেন। নাম্বার 2, ত্বক এবং চোখের হলুদ হওয়া, বা এক কথা যাকে বলি আমরা জন্ডিস। জন্ডিস হলে আপনার ত্বক এবং চোখ হলুদ হয়ে যায়। এটি ঘটে যখন আপনার শরীরে বিলিরুবিন অতিরিক্ত জমা হয়। একটি ক্ষতিগ্রস্ত লিভার বিলিরুবিনকে দক্ষতার সাথে প্রক্রিয়া করতে পারে না, যা একটি লক্ষণীয় দিক। নাম্বার 3, পেটে ব্যথা এবং ফোলা। আরেকটি মূল লক্ষণ হলো পেটে ব্যথা এবং ফুলে যাওয়া। লিভার আপনার পেটের উপরের দিকে ডান দিকে অবস্থান করে। আপনি যদি এই অঞ্চলে ধারাবাহিক ব্যথা অনুভব করেন বা ফোলা ভাব লক্ষ্য করেন, তাহলে জানবেন আপনার লিভার খারাপ হওয়ার লক্ষণ। নাম্বার 4, গাঢ় প্রস্রাব এবং ফ্যাকাশে মল। প্রস্রাব এবং মলের রং এর পরিবর্তন। গাঢ় প্রস্রাব এবং ফ্যাকাশে মল লিভারের সমস্যাগুলির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূচক। এটি লিভারের পিত্ত প্রক্রিয়া করার ক্ষমতা হ্রাসের কারণে ঘটে, যা বর্জ্য পদার্থের রঙকে প্রভাবিত করে। নাম্বার 5, সহজে ক্ষত এবং রক্তপাত হওয়া। আপনি যদি স্বাভাবিকের থেকে বেশি সহজে ঘা এবং রক্তপাত ঘটান, তবে এটি লিভারের অবনতির নির্দেশ করতে পারে। লিভার রক্ত জমাট বাঁধার জন্য প্রয়োজনীয় প্রোটিন তৈরি করে। যখন এটি সঠিকভাবে কাজ করে না, তখন খুব সহজে ক্ষত বা রক্তপাত ঘটে। নাম্বার 6, চুলকানি। লিভারের সমস্যার লক্ষণ হিসাবে চুলকানিকে প্রায়ই উপেক্ষা করা হয়। যাই হোক, যকৃতের অকার্যকারিতার কারণে ত্বকের নিচে পিত্ত লবণ জমা হলে এটি তীব্র এবং ক্রমাগত চুলকানির কারণ হতে পারে।
মনে রাখবেন, এই লক্ষণগুলি সর্বদা লিভারের রোগ বোঝায় না, তবে এদের উপেক্ষা করা উচিত না। আপনি যদি এই উপসর্গগুলির মধ্যে কোনো একটি অনুভব করেন, তবে অবিলম্বে নিকটবর্তী স্বাস্থ্যসেবা পেশাদারের সঙ্গে পরামর্শ করুন। প্রাথমিক শনাক্তকরণ লিভারের স্বাস্থ্য পরিচালনার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পার্থক্য করে দিতে পারে। আপনার স্বাস্থ্য সম্পর্কে অবগত হন এবং সক্রিয় থাকুন। আরও তথ্যের জন্য আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।